সময় যতই দিন যাচ্ছে ততই কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের দেশে কিন্তু ততই ভাইরাল হয়ে যাচ্ছে। তো বর্তমান সময়ে আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি না এমন কোনো কিন্তু মানুষ কিন্তু খুঁজে পাওয়া কিন্তু অনেকটা টাফ ব্যাপার। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনার দেখাবো যদি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে যদি অনলাইন থেকে ঘরে বসে প্রতিদিন আট হাজার ছয়শো টাকা ইনকাম করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হবে। তো গাইস, আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট বা ট্রিক শেয়ার করতে আসছি, এই ট্রিকটা অবলম্বন করে যদি আপনি একটা ইউটিউবের ভিডিওতে দেখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে আটশো ষাট টাকা। এরকম যদি দশটা ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন আপনি আট হাজার ছয়শো টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে কিন্তু আজকের অ্যাপ্লিকেশন অর্থাৎ ইউটিউব অ্যাপ্লিকেশন ইউটিউব নামে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু প্রতিদিন আপনি আট হাজার ছয়শো টাকা কিন্তু আর্নিং করে এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এজন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমি নিজে আট হাজার ছয়শো টাকা যে পেমেন্টটা পাইছি সেটা কিন্তু এই ভিডিওতে ফার্স্ট অফ অল দেখাই দিব। যদি আপনি আজকে ভিডিওটি স্কিপ করে কেটে কেটে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিছু বুঝতে পারবেন না। পরবর্তীতে আসছে ইউটিউব মামা অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি প্রতিদিন আট হাজার ছয়শো টাকা কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেন গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ইনকামটা করতে হবে। তো প্রথমত হচ্ছে আমি যে পেমেন্টটা পাইছি পেমেন্টটা দেখানোর জন্য হচ্ছে এখান থেকে যে বিকাশের মেসেজটা আছে এখান থেকে হচ্ছে মেসেজটা হচ্ছে ওপেন করে দিচ্ছি। তো গেস মেসেজটা ওপেন করে দিয়ে আমারটা দেখেন এখান থেকে কিন্তু সম্পূর্ণ বিকাশের একটা মেসেজ, এখান থেকে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি। You have receive টাকা আট হাজার ছয়শো টাকা কিন্তু রিসিভ করছি। এইখান থেকে দেখেন রেফারেন্সে ইউটিউব যে অ্যাপ্লিকেশনটা আছে ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করছি। এই যে যে ইউটিউব মামা অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে মূলত আমি দশটা ভিডিও দেখে কিন্তু এখান থেকে আট হাজার ছয়শো টাকা পেমেন্টটা রিসিভ করছি। তো আপনি কীভাবে দশটা ভিডিও দেখে হচ্ছে আট হাজার ছয়শো টাকা হচ্ছে ইনকাম করবেন সেটাই ভিডিওতে মূলত দেখাই দিব। তো যদি স্কিপ করে এক সেকেন্ডের জন্য ভাই ভিডিওটা যদি টেনে টেনে কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইউটিউব মামা অ্যাপ্লিকেশন থেকে প্রতিদিন কিন্তু আট হাজার ছয়শো টাকা আর্নিং করতে পারবেন না। আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু বর্তমান সময় ইউটিউব অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে থাকি। ইউটিউবটা ওপেন করে হচ্ছে আমরা লিখে হচ্ছে মানে নিউ কি মানে নতুন যে অ্যাপ্লিকেশনগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে অনলাইন থেকে কীভাবে হচ্ছে ঘরে বসে টাকা ইনকাম করতে হয়, এরকম অনেক কিছু কীভাবে হচ্ছে গেম মানে হচ্ছে গেমিং ভিডিও দেখে থাকি, এরকম আছে নিউজ ভিডিও দেখে থাকি। যদি আপনি এখান থেকে নিউজ ভিডিও গেমিং ভিডিও দেখে যদি এখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখলে যদি আপনি আটশো ষাট টাকা ইনকাম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য খুবই অ্যামাজিং একটা বিষয় দাঁড়ায়। কী রে ভাই, এখন পর্যন্ত কিন্তু অনলাইন থেকে আপনি একটা টাকা যদি ইনকাম না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আজকে ভিডিওতে লাইক দেন না অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করবেন, নাহলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে মূলত পেমেন্টটা রিসিভ করতে পারবে না। প্লিজ সকলের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আজকে ভিডিওতে মাস্ট বি সকলের নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক অপশনের উপর ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন। যদি আজকে ভিডিওটা কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝতে পারবেন না।
পরবর্তীতে কিন্তু আপনি এই যে যে আট হাজার ছয়শো টাকা আছে প্রত্যেকদিন প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন না। আরে ভাই, প্রত্যেক দিন কিন্তু আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকেন, অনেক অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও কিন্তু আপনি দেখে থাকেন, বাট প্রত্যেকটা ভিডিও কিন্তু ফেক হয়ে থাকে। কত সময় আপনি ইউটিউব, তারপর আছে ফেসবুক, তারপর আছে টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, এছাড়া হচ্ছে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনি ব্যয় করে থাকেন। তো আমি আপনার হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আজকে পনেরো থেকে বিশটা মিনিট আমাকে সময় দেন, তারপর সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেন যদি গাইস আপনি প্রতিদিন আট হাজার ছয়শো টাকা ইনকাম না করতে পারেন, সেক্ষেত্রে আমি বলতেছি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে এটা আমি জাস্ট ডিলিট করে দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট এক হাজার কোটি কোটি পার্সেন্ট কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে প্রত্যেক দিন কিন্তু আট হাজার ছয়শো টাকায় এই যে যে ইউটিউব মামা অ্যাপ্লিকেশনটা আছে, ইউটিউব মামা অ্যাপ্লিকেশনটা বাস দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। একটা ভিডিও দেখলে আটশো ষাট টাকা বোঝা যায় গেছে, আপনি কিন্তু দৈনিক হাজার হাজার কিন্তু ভিডিও কিন্তু ইউটিউবে দেখতেছেন, তার বিনিময়ে কিন্তু আপনার শুধু এমবি খরচ আছে, কোনো প্রকার আর্নিং কি হচ্ছে? এটার অ্যান্সার না, আপনার কোনো প্রকার ইনকাম কিন্তু হচ্ছে না। কিন্তু এই ইউটিউব শালারপুত মামা অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদের আজকে এমন একটি ট্রিক শিখাই দেবো, এই ট্রিকটা যদি অবলম্বন করতে পারেন সেক্ষেত্রে প্রত্যেকটা ক্লিকে আপনি এখান থেকে প্রত্যেকটা ভিডিও ভাই প্রত্যেকটা ভিডিও দেখে আটশো ষাট টাকা কিন্তু ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ, রকেট, নগদ, এছাড়া ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, এছাড়া ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন আছে কাজ করতে হবে। যদি আপনি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিছু বুঝবেন না, অনেক কিছু কিন্তু আজকের এই ভিডিওতে মিস করে যাবেন। তো আপনি কিন্তু প্রতিনিয়ত আছেন এখান থেকে ইউটিউবটা ওপেন করেন, ইউটিউব ওপেন করার মাত্র এখান দেখেন অনেক ভিডিও দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি ভিডিওগুলো আছে প্লে করে আছে দেখেন, দেখার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি বিনোদন নিতে পারেন, বাট হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে দেখার বিনিময়ে এখান থেকে আপনি কোনো প্রকার টাকা পয়সা কিন্তু পান না। আবার আপনার এখান থেকে দেখার জন্য কিন্তু এমবি কাটে, তো এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে এমবি কাটে। তো ধরেন আপনি এখান থেকে হচ্ছে এই যে একটা ভিডিও আছে, ভিডিওটা হচ্ছে পাঁচ সেকেন্ড দেখলেন, তো পাঁচ সেকেন্ড দেখার পর যদি আপনার এখান থেকে আটশো ষাট টাকা যদি ইনকাম হয় সেটা কেমন হয়? আশা করি এইটা কিন্তু সকলের কাছে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। সো গাইস, আজকের এই ভিডিওতে যে একটা মানে অ্যাপ্লিকেশন বা ইউটিউব মামা ভাই, ইউটিউব অ্যাপ্লিকেশন, এটা কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন না, এটা কিন্তু ফেক কোনো অ্যাপ্লিকেশন, হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড একটা অ্যাপ্লিকেশন। এইটা থেকে কিন্তু আপনি প্রতিদিন আট হাজার ছয়শো টাকা ইনকাম করতে পারবেন, যেটা আমি ভিডিওর ফার্স্টে কিন্তু দেখাই দিচ্ছি। তো কী রে ভাই, আজকে ভিডিওতে লাইক দেন না, অবশ্যই নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন, কেন আজকের এই ভিডিওটা ভাই আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা আর্নিং ভিডিও বলতে হবে। কেননা আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনের কাজ করে দৈনিক আট হাজার ছয়শো টাকা কিন্তু আপনি একদম ফ্রিতে ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আর্নিংটা করতে পারেন। আপনাকে তো ইউটিউবে প্রতিনিয়ত কিন্তু এখান থেকে যে ইউটিউবটা আছে ইউটিউবটা ওপেন করেছে অনেকগুলো ভিডিও কিন্তু আপনি দেখে থাকেন, যার বিনিময়ে প্রতিদিন দুই জিবি, চার জিবি, পাঁচ জিবি এরকম অনেক এমবি কিন্তু এখান থেকে খরচ হয়। কিন্তু কোনো শালার পথ অ্যাপ্লিকেশনকে আপনাদের এরকম ভিডিও দেখার মাধ্যমে ইনকাম দিচ্ছে দি নাই। বাট হচ্ছে এই যে ইউটিউব মামা যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটাতে কিন্তু আপনার প্রতিদিন আট হাজার ছয়শো টাকা কিন্তু ইনকাম দিচ্ছে।
যেটা কিন্তু খুবই অ্যামাজিং, ইন্টারেস্টিং এবং কিন্তু খুবই ভালো একটা বিষয় হয়ে কিন্তু আজকে ভিডিওতে দাঁড়াবে। সো কীভাবে হচ্ছে আট হাজার ছয়শো টাকা ফ্রিতে নিতে হয় সেটাই ভিডিওতে দেখাই দেবে। ভিডিওটা একটা লং হতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওতে কিছুটা তুতলা টাইপের কথা হয়ে যেতে পারে, সেটা বানিয়ে দেবেন। কেননা গাইস আপনাদের জন্য দেখেন তিনটা পাঁচচল্লিশ মিনিটে কিন্তু আমি ভিডিওটা মেক করতেছি, রাত তিনটা পাঁচচল্লিশ মিনিটে ভিডিওটা মেক করতেছি, যেন আপনারা কিন্তু প্রতিদিন আট হাজার ছয়শো টাকা ইনকাম করতে পারেন। তো আমাদের কথা চিন্তা করে, আমাদের কষ্টের কথা চিন্তা করে চাইলে আজকে ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন। তো আপনাদের মাঝে অনেক আছেন প্রতিনিয়ত আমাকে Imo WhatsApp এ মেসেজ করে বলেন যে ভাই আমাদের মাঝে এমন একটি আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইট শেয়ার করেন যেখান থেকে আমরা কাজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারি। তো তাদের কথা চিন্তা করে ভাই আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি এটা সম্পূর্ণ হচ্ছে ইউটিউব মামা অ্যাপ্লিকেশন। ইউটিউব মামা অ্যাপ্লিকেশনকে বাস দিয়ে প্রতিদিন কিন্তু আপনি আট হাজার ছয়শো টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে বিকাশে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এছাড়া যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে আছে পেপ্যাল, পেটিএম, কয়েনবেসের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে যদি আমি ইউটিউবটা ওপেন করে দিই, তারপর যদি আপনি এখান থেকে লিখেন যে ইউটিউব ভিডিও ইউটিউব ভিডিও না, এখান থেকে যদি আপনি লিখেন হচ্ছে ভিডিও অ্যান্ড আর্ন, এ লিখে যদি সার্চ করেন সেক্ষেত্রে আমি দেখাচ্ছি গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ কথাগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা আমি দেখাইছি সকল কিছু আপনার শুনতে হবে। আপনি যদি প্রথমত হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ না দেখেন, টেনে টেনে স্কিপ করে কেটে কেটে দেখেন, সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবেন না। কারণ আমি যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা কথা শুনে কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই কন্টিনিউ করতে হবে। তো আপনি যদি ইউটিউবে এসে এখান থেকে সার্চ করেন যে ভিডিও নেন, সেক্ষেত্রে দেখবেন যে এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। ভিডিও দেখে ইনকাম, প্রতিদিন আনলিমিটেড ইনকাম, যা ইনকাম তাই পেমেন্ট। তো তারপর হচ্ছে ইউটিউব ভিডিও দেখে ইনকাম, তারপর হচ্ছে এখান থেকে স্ন্যাক ভিডিও দেখে ইনকাম, কপি পেস্ট করে প্রতি মাসে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ইনকাম, বাংলাদেশ থেকে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, এরকম অনেকগুলো ভিডিও। এক ভিডিও হচ্ছে দুই ডলার ষাট সেন্ট। তো গেস তারপর হচ্ছে এখান থেকে অনেকগুলো ভিডিও আছে, ভিডিও দেখে এক ভিডিও হচ্ছে পাঁচ টাকা, দশ ভিডিও হচ্ছে পঞ্চাশ টাকা, দশ ভিডিও একশো ভিডিও হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে ইউটিউবে যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও বাই কিন্তু টোটালি ফেক। আপনি এইসব ভিডিও দেখে কিন্তু জাস্ট হচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলো তারা দেখায় সে অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে আপনি ইনস্টল করেন, তারপর হচ্ছে ফোনে আপনি ভিডিও দেখেন, বাট হচ্ছে ইনকাম হয় কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারেন না। তো আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি বা আজকে ভিডিওটা দেখে যদি আপনি ইনকাম না করতে পারেন সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের জন্য কিন্তু আমি আপনাদের নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো। এই জন্য হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে কিন্তু আপনি আমাদের ফেসবুক আইডির লিঙ্কটা পেয়ে যাবেন। সরাসরি হচ্ছে আমাদের ফেসবুকে মেসেজ করবেন, এখান থেকে হচ্ছে আমাদের যে ফেসবুক প্রোফাইলটা আছে ফেসবুকে মেসেজ করবেন। ফেসবুকে যদি আপনি লিখেন আরিয়ান খান মামুন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুক আইডির লিঙ্কটা পেয়ে যাবেন। এইখান থেকে হচ্ছে আমাদের ফেসবুকে মেসেজ করবেন যে ভাই আপনি যে অ্যাপ্লিকেশনটা দিয়েছেন ইউটিউব মামা অ্যাপ্লিকেশন, ইউটিউব মামা অ্যাপ্লিকেশনে কাজ করছি বাট হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারিনি, সেক্ষেত্রে আমি কথা হচ্ছে আপনার নিজ পকেট থেকে আমি কিন্তু পেমেন্টটা করে দেবো। এইখান থেকে অবশ্যই আমাকে ফেসবুকে মেসেজ দিয়ে, মানে হচ্ছে অবশ্যই ফেসবুকে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই অবশ্যই কিন্তু একটা মেসেজ করে বলবেন যে ভাই আপনি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করছেন আমি সঠিক নিয়মে কাজ করছি, আপনার সম্পূর্ণ ভিডিও দেখছি, ভিডিওতে লাইক করছি, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট না পারলে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব।
তো কী রে ভাই, আজকের এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন, নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং মাস্ট বি ভিডিওতে একটা লাইক করেন। লাইকটা করলে হচ্ছে কেউ টাকা পাবেন না, সেটা ভিডিওর ফার্স্টে কিন্তু আমি বলে দিচ্ছি। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে হচ্ছে প্রতিদিন হচ্ছে এখান থেকে আট হাজার ছয়শো টাকা ইনকাম করতে হয়। ইউটিউব মামা অ্যাপ্লিকেশন থেকে একটা ভিডিও দেখলে হচ্ছে কীভাবে আটশো ষাট টাকা ইনকাম করতে হয়, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন। দেখেন ইউটিউব ভিডিও দেখে হচ্ছে একটা ভিডিও দেখতে পাবেন না সাতশো ষাট টাকা, দশটা ভিডিও দেখলে আট হাজার ছয়শো টাকা। এখানে কিন্তু আমি ভিডিওতে কিন্তু পেমেন্ট প্রুফ সহকারে কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে অ্যামাজিং ভিডিওটা আছে, ইন্টারেস্টিং যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আছে শুরু করা যাক। তো গাইস আজকের যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা শুরু করার আগে সেগুলো ছোট্ট একটা রিকোয়েস্ট করবো আপনাদের। প্রথমবারের মতো আমাদের যে mk technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে নিচে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা লেখা দেওয়া আছে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা হচ্ছে অনলাইন থেকে আপনার হাতে থেকে স্মার্টফোনটির সাহায্য আছে ঘরে বসে টাকা ইনকাম করতেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অলে সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, যেগুলো থেকে হচ্ছে আপনি ডেলি ইনকাম করে ডেলি পেমেন্টটা নিয়ে নিতে পারেন। এক সেকেন্ডের মধ্যে হচ্ছে যেসব অ্যাপ্লিকেশনগুলো পেমেন্ট করে থাকে সেই সব অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে ভিডিও দিব, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। তো গেস এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। তো কী রে ভাই, আজকে ভিডিওতে লাইক দেন না, অবশ্যই পাশে যে লাইক অপশন আছে অবশ্যই লাইক অপশনে ক্লিক করে আজকে ভিডিওতে একটা লাইক করতে হবে। যদি আজকের এই ভিডিওতে লাইক না করেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ভিডিও দেখে কিন্তু আপনি আর্নিংটা করতে পারবেন না। অবশ্যই আজকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে হবে, লাইক না করলে কেউ টাকা পাবেন না। অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা জানতে বলবেন না। কমেন্ট করে হচ্ছে নাইস ভিডিও, গুড ভিডিও, ভাই আপনি এগিয়েছেন আপনার পাশে আসছে, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনাকে লিখে দিতে হবে। আর শেয়ার আইকনের উপর ক্লিক করে চাইলে চাইলে হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মাঝে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো গেস প্রথমত হচ্ছে আপনার যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে টাইটেল আছে, এখান থেকে হচ্ছে টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো ভাই আজকের এই ভিডিওতে যদি লাইক না করে থাকেন অবশ্যই নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে অবশ্যই অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কেননা ফার্স্ট অফ অল কিন্তু আমি আপনাদের আট হাজার ছয়শো টাকা যে পেমেন্ট পাইছি সেটা কিন্তু পেমেন্ট প্রুফ সহকারে কিন্তু আজকের এই ভিডিওটা মেক করতেছি। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর like comment share must be করবেন। তো এখান থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে, তো এখান থেকে হচ্ছে ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি ইনকামটা করতে পারেন। ইউটিউবের যে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম আছে, নতুন একটা অ্যাপ্লিকেশন আছে, এটা কিন্তু ইউটিউবের মতো কিন্তু আপনি ভিডিও দেখে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। আপনি ইউটিউবে ভিডিও দেখে থাকেন আর এই অ্যাপ্লিকেশনে ভিডিও দেখেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনার ইনকামটা হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে দেখবেন যে এই পাশে যে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করেছে আজকে যে বিডি মানি যে অ্যাপ্লিকেশনটা আছে, রিওয়ার্ডস অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা আছে আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ফাইভ স্টার রেটিং দিতে হবে। তো রেটিংটা দেওয়ার জন্য হচ্ছে একটু নিচে আসার পর এখান থেকে দেখবেন যে একবার লাস্টে যে স্টারটা আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই পাঁচটা স্টার ফিল আপ করে ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স এখানে সুন্দর কিছু একটা লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি হচ্ছে নাইস অ্যাপ দিয়ে হচ্ছে আপনি পোস্ট অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ফাইভ স্টার রেটিংটা দেওয়া যাবে। তো গাইস অবশ্যই অবশ্যই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দিবেন, না হলে থেকে পেমেন্ট পাবেন না। তো আজকে ভিডিওতে লাইক না করলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো এখান থেকে হচ্ছে বিডি মানি যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে আপনি সার্চ বারে ক্লিক করবেন, কমেন্টটা হচ্ছে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। তো গাইস সেখান থেকে সুপার ভিপিএন লেখা সার্চ করলে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি এই ভিপিএনটা পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে টার্বো ভিপিএন বা হচ্ছে যে কোনো একটা ভিপিএন হচ্ছে আপনি ইনস্টল করে নিতে পারেন। তো ইনস্টল করা মাত্র হচ্ছে ওপেন করে দেবেন। যেহেতু হচ্ছে আমার সুপার ভিপিএনটা আছে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে হচ্ছে আমি ভিপিএনটা হচ্ছে ওপেন করে দিচ্ছি। তো ভাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি আজকের এই ভিডিওটা কেটে কেটে টেনে টেনে স্কিপ করে দেখেন কিছু বুঝবেন না, পরবর্তীতে কেউ পেমেন্টও রিসিভ করতে পারবেন না। আর অবশ্যই আজকে ভিডিওতে নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে অবশ্যই অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো যখন হচ্ছে ভিপিএনটা ওপেন করবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে এই অপশনে ক্লিক করবেন, কমান্ডটা হচ্ছে এখান থেকে ইউএস মানে কান্ট্রি আছে এটা ক্লিক করে কানেক্ট অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে মিনিমাইজ করে কেটে দেবেন। কেটে দিয়ে আমারটা হচ্ছে যখন হচ্ছে উপর থেকে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমাদের অলরেডি কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এইভাবে আপনি যে কোনো একটা ভিপিএন কিন্তু ডাউনলোড করে হচ্ছে আপনি ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা কানেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে এখান থেকে বিডি মানি যে অ্যাপ্লিকেশনটা আছে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন কিন্তু একটা ভিডিও দেখলে দিচ্ছে হচ্ছে আটশো ষাট টাকা এবং দশটা ভিডিও দেখলে দিচ্ছে হচ্ছে আপনার আট হাজার ছয়শো টাকা, মানে ছয়শো টাকা, সেটা এই ভিডিওতে কিন্তু ইন্ট্রোডিউস করে দিচ্ছে। তো এখান থেকে হচ্ছে বিডি মানি এক্স রিওয়ার্ডস যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি ওপেন করে দিবেন। তো ওপেন করে দিয়ে আমারটা দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে প্রথমত একটা অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন। দেন গেস এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে এখানে হচ্ছে ফুল নেমটা হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে বসিয়ে দেবেন। তো এখান থেকে ফুল নেম দিবেন, এখানে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আছে এখানে হচ্ছে আপনি এইভাবে হচ্ছে টাইপ করে বসিয়ে দেবেন। সো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের কী করতে হবে, সরি গেস এখান থেকে হচ্ছে আপনার আমার ইমেলটা একটু ভুল গেছে, এইভাবে হচ্ছে ইমেলটা দিবেন। এইখানে হচ্ছে মিনিমাম ছয় ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দিবেন, মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, ইন্টার সেম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আর রেফার করে যে কাছে ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে এটা দিবেন। প্রথমত হচ্ছে আপনার যে নামটা আছে নাম দিবেন, এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ছয় সংখ্যার, এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন। রেফার করে যে কাছে ওয়ান টু থ্রি ফোর refer কোডটা দিয়ে নিচে দেখবেন যে সাইন আপ অপশন আছে, এখান থেকে দেন গিয়ে সাইন আপ অপশনে ক্লিক করেন। তো সাইন আপ অপশনে ক্লিক করলে আজকে যে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু একটা অ্যাকাউন্ট করা যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় হচ্ছে আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছেন সেই দুটা দিচ্ছে সাইন ইন অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার সাথে সাথে হচ্ছে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাইজ করেন কেটে দিবেন।
তো এখান থেকে হচ্ছে আপনার প্রোফাইল দেখবেন, এখানে হচ্ছে নোটিশ দিচ্ছে। প্রথমত হচ্ছে এখান থেকে নোটিশ অপশনে ক্লিক করে দেবেন। নোটিশ অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে কী বলছে, মাত্র বিশ টাকা হলে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। প্রতি রেফার পাবেন বিশ টাকা, এক হাজার পয়েন্ট হলে দশ টাকা। ভিপিএন কানেক্ট করছে কাজ করতে হবে। তো তো গেস প্রথমত হচ্ছে এখান থেকে এখান থেকে ট্যাপের ব্যালেন্স, এখান থেকে দেখবেন যে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনি পনেরোশো কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো প্রথমত হচ্ছে এখান থেকে দেখেন তাদের কিন্তু অনেকগুলো নোটিশ আছে, প্রত্যেকটা নোটিশ এখান থেকে হচ্ছে আপনি ফলো করবেন, এইগুলো হচ্ছে আপনি একটু দেখে নেবেন। তো এখান থেকে হচ্ছে কাজ করার জন্য প্রথম হচ্ছে ডেলি বোনাস যে অপশনটা আছে, ডেলি বোনাস অপশনে ক্লিক করবেন। ভাই এটা কিন্তু মাত্র বিশ টাকা হলে আজকে যে মাথা নষ্ট করে একটা আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে এটা পেমেন্ট করে থাকে। এখান থেকে হচ্ছে ক্লাইম অপশনে ক্লিক করবেন, আপনাকে কিছু পয়েন্ট কিন্তু তারা ফ্রিতে দিয়ে দেবে। তো এটা হচ্ছে আপনি ক্লাইম করে নেবেন। ক্লাইম করলে কিন্তু এটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এই যে ডেলি চেকিংয়ের যে কাজটা আছে এটা কিন্তু কমপ্লিটলিভাবে কিন্তু আপনি সাবমিট করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। প্রতি চব্বিশ ঘন্টা পর পর হচ্ছে ডেলি চেকিংয়ের যে কাজটা আছে এটা হচ্ছে আপনি করতে পারেন। তো এটা হচ্ছে আপনি করে নেবেন। তো আমার কিন্তু নেটওয়ার্কে কিছুটা প্রবলেম চলতেছে, এই জন্য হচ্ছে অ্যাপ্লিকেশনটা মিনিমাইজ করে কেটে দিয়ে আবার হচ্ছে আমি এটা লগ ইন করতেছি। সো গেস সম্পূর্ণ কাজগুলো বোঝা যাচ্ছে, সম্পূর্ণ কাজগুলো বোঝা যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখান থেকে ডেলি চেকিংয়ের কাজটা আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে ক্লাইম অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে, অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। নিচে যে টাইমটা রিমেনিং হচ্ছে সে পর্যন্ত হচ্ছে ওয়েট করতে হবে। তো ওয়েট করা মাত্র হচ্ছে নো thanks লেখা ছিল হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখবেন যে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এভাবে হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এখান থেকে হচ্ছে আপনি কাজটা কিন্তু সাবমিট করতে পারেন। আশা করি গাইস বুঝতে পারছেন। এবারে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে বিডি মানি রিওয়ার্ড যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু কাজগুলো করতে পারেন। তো এখান থেকে হচ্ছে how to ওয়ার্কের যে ভিডিওটা আসছে, how to work অপশনে ক্লিক করেছে যে ভিডিওটা আসছে, তাহলে হচ্ছে ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। How to ওয়ার্কের উপর ক্লিক করা মাত্র আপনি হচ্ছে তাদের যে কাজের নিয়মের যে ভিডিওটা আছে ভিডিওটা পেয়েছেন, আপনি চাইলে সেই ভিডিওটা কিন্তু প্লে করে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে লাকি গেম যে অপশনটা আছে, লাকি গেম অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে দেখবেন যে দশটা কাজ এখান থেকে সাবমিট করতে হবে। এখানে গেট বোনাস অপশন আছে, এগুলো দেখে নিতে পারেন। প্লে গেমস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড চলে যাবে, অ্যাডটা হচ্ছে আপনি কেটে দেবেন, অবশ্যই এটা কেটে দেবেন। তারপর সেখানে কিছু পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো ক্লেম অপশনে ক্লিক করে দেবেন। ক্লেম অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে, অ্যাডটা অবশ্যই আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে। একটা যদি আপনি দশ সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। যখন হচ্ছে দশ সেকেন্ড দেখবেন, দেখবেন সেখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনাকে দশটা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এখান থেকে জিরোর পাশে টেন বাই মানে ওয়ানের পাশে টেন বাই টেন হবে, তখন হচ্ছে প্লে গেমস অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো কী রে ভাই, আজকে ভিডিওতে লাইক দেন, অবশ্যই অবশ্যই দয়া করে হাত জোর করে রিকোয়েস্ট করতেছে, অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে দেন। লাইক না করলে কিন্তু কেউ আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাতে কিন্তু টাকা পাবেন না। তো এখান থেকে ওয়াচ ভিডিওর কাজ আছে, ওয়াচ ভিডিও অপশনে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখানে দশটা ভিডিও দেখতে হবে, এই জন্য হচ্ছে প্লে যে অপশনটা আছে এখান থেকে প্লে অপশনে ক্লিক করবেন, ক্লাইম অপশনে ক্লিক করে দেবেন। ক্লাইম অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে গেছে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অবশ্যই অবশ্যই অ্যাডটা আপনি দশ সেকেন্ড দেখবেন, অ্যাডটা দশ সেকেন্ড না দেখলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো দেখেন এখানে একটা কমপ্লিট গেছে, আবার এখান থেকে হচ্ছে ক্লাইম অপশনে ক্লিক করবেন। দেন গেছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা অবশ্যই আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে। যদি অ্যাডগুলো হচ্ছে আপনি সম্পূর্ণ না দেখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। অবশ্যই অ্যাডগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণগুলো দেখতে হবে।
যদি অ্যাডগুলো হচ্ছে আপনি টেনে টেনে স্কিপ করে কেটে কেটে দেখেন বা হচ্ছে অ্যাডে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। আর ভাই আজকে ভিডিওতে অবশ্যই লাইক করবেন প্রত্যেকে ভাই, হান্ড্রেড নয় এক হাজার কোটি পার্সেন্ট আট হাজার পাঁচশো টাকা দৈনিক আর্নিং করতে পারেন। ছয় গেছে ছয়শো টাকা কিন্তু আর্নিং করতে পারেন। তো এখানে হচ্ছে দশটা কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে টিনের পাশে টেন বাই টেন হবে তখন কিন্তু ক্লিকে কাজ করতে হবে। তো এখানে হচ্ছে আমি দশটা কমপ্লিট করার পর কিন্তু আপনাদের মাঝে আবারও ব্যাক করতেছি, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকুন। তো গেস দেখেন এখানে আমি দশটা কাজ কিন্তু এখান থেকে কমপ্লিট করছি। তখন হচ্ছে এখানে টেন বাই টেন হবে, তখন কিন্তু এখান থেকে দেখবেন যে দশটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে যদি এখান থেকে প্লে অপশানে ক্লিক করি, প্লে অপশানে ক্লিক করলে বলতেছে এই কাজটা কিন্তু তিরিশ মিনিট পর করতে পারবো। তো যখন হচ্ছে দশটা কমপ্লিট করবেন সেক্ষেত্রে গেস নিচে দেখবেন যে এখানে গেট বোনাস নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে গেট বোনাস অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে গেস। অবশ্যই অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাদের কোনো ওয়েবসাইট নিতে হয় সেক্ষেত্রে হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। তো তারপর হচ্ছে লাকি স্পিন আছে, এটাই ক্লিক করবেন। কমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার দশটা স্পিনের কাজ কমপ্লিট করতে হবে। জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন আছে। সো গাইস এখান থেকে আপনি প্লে স্পিন অপশনে ক্লিক করবেন। আর ভাই আজকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, লাইক না করলে কেউ টাকা পাবে না, বারবার বলতেছি। তো স্পিনটা ঘোরানোর পর এখান থেকে দেখবেন যে নির্দিষ্ট কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। ক্লেম অপশনে ক্লিক করবেন, দেন এখানে হচ্ছে একটা অ্যাড শো করবে। অ্যাডটা হচ্ছে আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে। অবশ্যই অ্যাডটা হচ্ছে আপনি দশ সেকেন্ড দেখে হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো এই ব্যবস্থা আপনাকে এক দশটা কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এখানে ওয়ানের পাশে টেন বাই টেন হবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি গেট বোনাস অপশানে ক্লিক করবেন। গেট বোনাস অপশানে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। তারপর সেখানে প্লেস কাজ আছে, এটা দশটা কাজ কমপ্লিট করতে হবে, হাত দিয়ে বসতে হবে। দেন হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করতে হবে, একটা অ্যাড আসবে, একটা হচ্ছে দশ সেকেন্ড থেকে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনার যখন হচ্ছে টেন বাই টেন হবে তখন গেট বোনাস অপশানে ক্লিক করবেন, হচ্ছে যদি অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। তো এটা ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে গেলে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো গাইস এইভাবে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে যে কাজগুলো আছে এগুলো করতে পারেন। এবার দেখা যাচ্ছে যে ইউটিউব ভিডিও দেখে আট হাজার ছয়শো টাকা ইনকাম, এই জন্য হচ্ছে ইউটিউব জব নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করে দেবেন। তো এটাই ক্লিক করার হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা অ্যাড চলেছে, অ্যাডটা কেটে দিবেন। তারপর হচ্ছে এখানে দশটা ভিডিও দেখতে হবে। তো এখান থেকে নিচে দেখবেন যে প্লে নামে একটা অপশন আছে, এখান থেকে প্লে অপশনে ক্লিক করে ক্ল্যাম যে অপশনটা আছে এখান থেকে ক্ল্যাম অপশনে ক্লিক করে দেন। তো গাইস ক্ল্যাম অপশনে ক্লিক করলে কিন্তু সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে ইউটিউবে যে কোনো একটা ভিডিও এখান থেকে হচ্ছে ওপেন হয়ে যাবে। এই ভিডিওটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো কিছু হচ্ছে গাইডলাইন স্ট্রাইকের কারণে কিন্তু আমি দেখাইতে পারলাম না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আমারটা হচ্ছে দেখবেন যে এখানে এক মিনিট দেখা গেল আছে, দেখবেন যে এখানে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে দশটা কাজ কমপ্লিট করবেন, যখন হচ্ছে টেন বাই টেন হবে তখন প্লে অপশনে ক্লিক করেন। প্লে অপশনে ক্লিক করার মাত্র দেখবেন যে সরাসরি কিন্তু ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউবে নিয়ে আমারটা হচ্ছে ইউটিউবের নিচে যে ভিডিওটা আছে মানে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর সেখান থেকে হচ্ছে ওয়েবসাইট জব আছে, এগুলো হচ্ছে আপনি দেখে নেবেন গেস, একটু ইজি প্রসেস গেস। প্রত্যেকটা ভিডিও এক মিনিট দেখতে হবে, যদি ইজি প্রসেসগুলো আপনি ফলো করেন সেক্ষেত্রে আমি কথা হচ্ছে আপনি কিন্তু ভালো একটা প্রফিট কিন্তু আর্নিং করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে কী করবেন, এখান থেকে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে কাজগুলো কিন্তু সাবমিট করতে পারেন। এবার দেখাচ্ছে পেমেন্টটা নেবেন কীভাবে, এই জন্য হচ্ছে উপর থেকে দেখবেন যে এখানে কিন্তু এই আপনার রেফার কোড দেওয়া আছে, রেফার কোডটা যদি ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু তাদের থেকে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য হচ্ছে উপর দিকে দেখবেন যে রিডিম অপশন আছে, রিডিম অপশনে ক্লিক করবেন, দেন এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন। তো অ্যাডটা কেটে দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে দেখাচ্ছে সম্পূর্ণ কিছু। তো ভাই আজকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, লাইক না করলে কিন্তু কেউ আজকে ভিডিও থেকে কিন্তু টাকা পাবে না। চারটা পাঁচ বেজে গেছে অলরেডি, তাও কিন্তু আমি আপনার জন্য এই রাতে কিন্তু বক বক করে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, পেপ্যাল আছে, বিটকয়েন, তারপর হচ্ছে ফ্রি ফায়ার, ডায়মন্ড। তো এখান থেকে বিকাশ আছে মিনিমাম পনেরো হাজার পয়েন্ট হলে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে বিকাশে নিতে পারবেন, আপনার নাম্বারটা দিয়ে কিন্তু বিকাশে নিতে পারবেন। তারপর হচ্ছে রকেট আছে, এগুলো হচ্ছে দেখে নেবেন। তো গাইস তাদের যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে অবশ্যই লাইক দিবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিওতে। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।